মাথা খুঁজে লিখছ কত সাদা খাতার পাতায় দশের হয়ে করবো দেশকে পুজে রেখে মাথায় জিজ্ঞাসা করে দেখো তো তাকে দশের মানে সে কি জানে আছে কি তারা দশের দলে যারা দিন আনে দিন খায় অলসতার জানে না মানে যদি ভাব দেশের কথা নানান দশ রইবে তাতে কেউ বা ব্যর্থ কেউ বা কাগাল কোনোটা আবার হা ভাতে একের ঘরে দেশকে রেখে শূন্য রাখো নিজের মাথা একের ঘরে দেশকে রেখে শূন্য রাখো নিজের মাথা মাঝেতে বসেই শুনতে হবে দেশের বাকি লোকের কথা দেশের মধ্যেই দশের বাস দশ গর্বে ইতিহাস দশের গর্বেই দেশের গর্ব দশেই হয় দেশের বিকাশ যখন ছড়াবে দশের কাজ দেশের দশ দিকে আয়নাই দেখে মুখখানি প্রশ্ন প্রশ্ন তো নিজেকে এই এই তুমিও তুমিও ছিলে ছিলে তাই এসেছ নিতে জয়ের সাজ মাথা গুজে লিখছ কত সাদা খাতার পাতায় দশের হয়ে করবো কাজ দেশকে পুজোয় রেখে মাথায়